Subscribe to my channel and click on the bell icon to get notifications about new videos. Follow me on Facebook and Twitter.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সাথে আমি আছি Mojar Tech Bd থেকে, আপনাদের সাথে আমি আছি হিমেল। যাই হোক, আমি আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি এবং এই টিউটোরিয়ালটি আশা করি সবারই ভালো লাগবে এবং অনেক উপকারী লাগবে। আপনারা অনেকে ইংলিশে কাঁচা এবং অনেকে অনেক কিছুই কাঁচা, এবং এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন। যেমন হিন্দিতে কথা বলতে পারবেন, মানে আপনি ভারতের একজনের সাথে কথা বলতে চান তাহলে আপনি কথা বলতে পারবেন, এবং আপনি বাংলা লিখবেন এবং ইংলিশে চলে যাবে। অনেকে ইংলিশ বোঝেন না, যাই হোক আপনি বাংলা টাইপ করবেন এবং সেটা ইংলিশে হয়ে যাবে, অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। এটা কীভাবে করতে হয় তাও আমি দেখিয়ে দিব, এবং তার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। ডাউনলোড করাটা আমি পরে দেখিয়ে দিব। যাই হোক, আসলে এটার আমি কাজ দেখাই। যেমন লিখলাম আপনি কি করেন, নেট প্রবলেম তার জন্য আসতেছে না, ওয়েট করেন। এখানে বাঙালি দিয়ে দিবেন, আপনি কি করেন। যাই হোক, এইখানে দিবেন হলো ইংলিশ আর এইখানে দিবেন বাংলা। দেখেন আমি লিখছি আপনি কি করেন, what do you do. দেখছেন এটা ইংলিশ এসে গেছে। তারপর এটা আপনি মনে করেন যে কাউকে দিবেন, তাহলে দেখেন এখানে নিচে এটাই চাপ দিলে দেখে দিচ্ছি, এই এইখানে চাপ দিলে, এখানে চাপ দিলে কপি হবে, আর এই থ্রি ডট এইখানে চাপ দিলে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন। যেমন আমি এখানে শেয়ার করে দেখাচ্ছি, যেমন শেয়ার, শেয়ার করার পর যাই হোক, আমি মনে করি মেসেঞ্জার শেয়ার করব, মেসেঞ্জার চলে গেলাম। শুরু করার পর যাই হোক, রানা আহমেদ এই নামে আমি একটি সেন্ড করলাম, দেখি হয়। এই দেখেন সেন্ড চলে গেছে, মানে what do do, এটা আমি একজনকে সেন্ড করলাম। আপনারা এভাবে ইংলিশে টাইপ করতে পারবেন এবং সে ইংলিশ দিলে এখান থেকে বাংলা করে দেখতে পারবেন। যাই হোক, আপনারা যদি বাংলা লিখে হিন্দিতে কথা বলতে চান তাহলে এইখানে এ দেখেন, এখানে অনেক আছে, আরবিক, ব্যাসকিউ, বাঙালি, বসনিয়ান। যাই হোক, এখান থেকে আপনি যদি করতে চান হিন্দি তাহলে হিন্দিতে টাইপ করে দেবেন। এই যে হিন্দি দেখেন, আমি হিন্দি ক্লিক করলাম। এখন আপনি কি করেন, এই দেখেন হিন্দিতে চলে গেল, মানে এই দেখেন এটা বাংলা। যাই হোক, এভাবে করতে তুম কায়া কাটতে হো ইংলিশ, এই বাংলার ইংলিশ তুম কায়া কাটতে হো, এইভাবে কপি করে নিতে পারেন এবং শেয়ার করতে পারেন, যেভাবে হোক করে নিতে পারবেন। যাই হোক, এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে নিয়ে নেবেন, আমি নিচে লিঙ্কটা দিয়ে দেবো, তার জন্য আপনাদের প্লে স্টোর যাইতে হবে। নেট প্রবলেম হইতেছে, একটু ওয়েট করেন, নেটটা আসলাম দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করে নেবেন। যাই হোক, নেট প্রবলেম, এটা গুগল ট্রান্সলেট দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এই দেখেন অ্যাপ, এই অ্যাপটায় দেখে দিচ্ছি, এই যে অ্যাপ দেখেন, আমি যেটা দেখাচ্ছি এই অ্যাপসটায় গুগল ট্রান্সলেট, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে নেট প্রবলেম এবং নেট কানেকশন হচ্ছে না, এই দেখেন নেট অন করা বাট নেট পাচ্ছে না, তার জন্য আমি দেখে দিতে পারলাম না। যাই হোক, আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো, আপনারা করে নেবেন। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।